I love you.
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একটি হল রিপন মিয়া। পেশায় কাঠমিস্ত্রি হলেও বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করে তিনি রাতারাতি তারকা খ্যাতি পেয়েছেন।
I am cuddle.
Netrokona সদর উপজেলার দক্ষিণ বিশিউড়া ইউনিয়নের এই বাসিন্দার উত্থান চমকে দেওয়ার মতো হলেও বর্তমানে তিনি উঠে এসেছেন আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে। 2016 সালে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে যাত্রা শুরু করেন রিপন মিয়া। খুব অল্প সময়ের মধ্যেই তার সহজ সরল উপস্থাপনা আর ঘরোয়া ভিডিওগুলো দর্শকপ্রিয়তা লাভ করে। বিশেষ করে তার মুখে শোনা "Hi I am Ripon" video এবং "I love you" এটাই বাস্তব সংলাপ দুটি নেটিজেনদের মাঝে দ্রুত ভাইরাল হয়ে যায়। এ দুটি সংলাপ তাকে অল্প সময়েই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। এই মুহূর্তে তার ব্যক্তিগত Facebook অ্যাকাউন্টের ফলোয়ার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 1.9 মিলিয়ন বা 19 লাখ, যা দেশে তরুণ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। সাংবাদিক পরিচয়ে হুমকি ও বিতর্কের শুরু। অল্প সময়ে এমন বিপুল সংখ্যক ফলোয়ার অর্জন করলেও সম্প্রতি রিপন মিয়াকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। ফেসবুকে এক পোস্টে তিনি দাবি করেন, ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক তাদের বাড়িতে যান। রিপনের অভিযোগ, টিভিতে ইন্টারভিউ না দিলে তাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হয়। এর পরপরই বেসরকারি টেলিভিশনের একটি অনুসন্ধানী প্রতিবেদনে এই কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়। এই প্রতিবেদন প্রকাশের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে। মায়ের অভিযোগ।
করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা।
প্রচারিত সংবাদ অনুযায়ী রিপন মিয়ার মা তার সন্তানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন।
আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
তিনি জানিয়েছেন, তার ছেলে এখন গরিব, বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পান। মায়ের দাবি, রিপন পুরনো ভাঙা বাড়ি ছেড়ে নতুন পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকেন। শুধু তাই নয়, রিপন নাকি তাদের ভরণ পোষণও দেন না। কোটি অনুসারী তারকা ছেলের বিরুদ্ধে এমন অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।